শীতকাল পড়তে না পড়তেই আমাদের যে সমস্যাটা খুবই বেশি দেখা দেয় সেটা হলো পা ফাটা। পা দেখা যায় এমনভাবে ফেটে যায়, পায়ের তলা, গোড়ালি হাঁটাচলা করতে খুব কষ্ট হয়, অনেক সময় ফেটে গিয়ে রক্ত পর্যন্ত বের হয়। আমরা ঘরোয়া কিছু উপায় অ্যাপ্লাই করে খুব সহজেই পা ফাটার থেকে রেহাই পেতে পারি, পাটাকে রাতারাতি নরম কোমল করে নিতে পারি। এর জন্য অনেকটা টাকা পয়সা আমাদের খরচা করার প্রয়োজন পড়বে না। সবার প্রথমে একটি মিশ্রণ বা ক্রিম বলতে পারেন তৈরি করে নিচ্ছি। একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি নিয়ে নিলাম নারিকেল তেল। নারিকেল তেল ভীষণ ভালো, ফাটা ত্বককে রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। নারিকেল তেলের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিনটা কি করে, ময়েশ্চারাইজারকে লক করে দেয়। মানে এই শীতকালে কিন্তু বাতাসটা একেবারে শুষ্ক থাকে, যার কারণে আরও বেশি আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, আর ভ্যাসলিন সেই শুষ্ক হাওয়াটা আমাদের ত্বকে লাগাতে দেয় না। এর মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, আমরা কিন্তু প্রত্যেকেই জানি। হলুদ, নারকেল তেল, ভ্যাসলিন খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে সময় নিয়ে আমি ধীরে ধীরে এটাকে মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা আমাদের পুরোপুরি হয়ে যাবে ভালোভাবে মেশানো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। এখানে যদি আপনাদের হাতের কাছে গাছের টাটকা যদি অ্যালোভেরা জেল হয় না, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে এমনি নর্মাল যে বাজারে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল, সেটাই ব্যবহার করলাম। কিছুটা পরিমাণ আমাদের লেবুর রস দিতে হবে। এখানে আমি কেটে নিচ্ছি লেবুটাকে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর আমাদের ত্বককে নরম কোমল করতে কিন্তু ভিটামিন সি ভীষণ কার্যকারী। এই ভিটামিন সি আমাদের অভাব হলে ত্বক বেশি, ঠোঁট, হাত পা বেশি কিন্তু ফেটে যায়। তাই শীতকালে চেষ্টা করবেন যাদের হাত পা অতিরিক্ত ফাটে, ঠোঁট ফাটে, টক জাতীয় লেবু জাতীয় খাবার বেশি খেতে। এবার আমি নিয়ে নিচ্ছি ওষুধ। এখানে আমি নিয়ে নিয়েছি প্যারাসিটামল। প্যারাসিটামল আমরা কিসে জ্বরের জন্য ব্যবহার করে থাকি, কিন্তু প্যারাসিটামল আমাদের পা ফাটা, অনেকের হাতের আঙ্গুল মানে হাতের তালুতে চামড়া ফেটে যায় শীতকালে, তারা যদি নর্মাল প্যারাসিটামল ওষুধ গুঁড়ো করে মানে পাউডার মতো করে লাগানো যায় নর্মাল নারকেল তেল দিয়ে, তাও কিন্তু হাতের তালু ফাটা সমস্যা দূর হয়। এখানে আমি ওষুধটাকে খুব ভালো করে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, মানে একেবারে পাউডারের মতো করে নিতে হবে। দেখুন এইভাবে। এবার এই মিশ্রণের মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মনে হতে পারে যে এটা দানা দানা রয়েছে, কিন্তু এটাকে আপনারা 10 মিনিট যখন রেখে দেবেন খুব ভালোভাবে ওষুধটা মিশে যাবে। আর এটাকে আপনারা তৈরি করে 7 দিন ব্যবহার করতে পারেন, নষ্ট হবে না। অবশ্যই ফ্রিজের মধ্যে রাখবেন, যেহেতু লেবুর রস দেওয়া রয়েছে তাই এটা ফ্রিজে রাখবেন, নষ্ট হবে না, ভালো থাকবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নিই। সবার প্রথমে আমরা যে কাজটি করব, এখানে একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। অবশ্যই জলটা উষ্ণ গরম জল নিতে হবে। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো লেবুর খোসা। এবার কি করব, যতটা জল উষ্ণ গরম জল সহ্য করতে পারি সেরকম এই জলের মধ্যে পা দুটোকে আমাদের ডুবিয়ে রাখতে হবে। অবশ্যই আমাদের 10 মিনিট ডুবিয়ে রাখতে হবে, কারণ পায়ের চামড়াটা দেখবেন যখন শক্ত হয়ে যায় তখনই পা ফেটে যায়, নোংরা জমে যায়। তাই উষ্ণ গরম জলে ডুবিয়ে রাখলে আরাম পাওয়া যাবে, যেহেতু নুন দেওয়া হয়েছে জলে, ইনফেকশান কেটে যাবে। পায়ের চামড়াটা দেখবেন নরম হয়ে যাবে, যে চামড়াগুলো শক্ত হয়ে যায় না সেই চামড়াগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে, এমনকি ব্যথা থাকলে সেই ব্যথাও কমে যাবে। তারপর নর্মাল লেবুর খোসা দিয়ে আপনারা সুন্দরভাবে ডলে নিতে পারেন, কিংবা আমাদের বাড়িতে যে এই ধরনের ঘষনি পাওয়া যায়, ঘষনি দিয়েও আপনারা পায়ের গোড়ালি, পায়ের তলায় আপনাদের যেখানে ফেটে গেছে একটু সময় নিয়ে ধীরে ধীরে এইভাবে ডলুন, যাতে মরা চামড়াটা উঠে যায়। কারণ নোংরা পায়ে আমরা কিছু লাগালে ভালো মতো কাজ দেবে না, তাই অবশ্যই পরিষ্কার আগে করে নিতে হবে। দুটো পায়ে আমি এখানে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর কি করব, পাটাকে ভালো করে আমি মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর এইভাবে আপনারা রাত্রিবেলায় যদি করেন, নর্মালভাবেও যদি আপনারা না ঘষেন, একটু উষ্ণ গরম জলে নুন জলে পাটাকে ডুবিয়ে রাখবেন তাহলেও হবে। তারপর আমরা যে মিশ্রণটা তৈরি করেছি অবশ্যই এটাকে রাত্রিবেলায় অ্যাপ্লাই করবেন। দেখুন রাত্রিবেলায় এইভাবে খুব ভালো করে গোড়ালিতে, পায়ের তলাতে এইভাবে হাতের সাহায্যে লাগিয়ে নিন। এইভাবে লাগিয়ে নিন, তাহলে কি হবে, সারা রাত থাকবে। যেহেতু রাত্রে লাগিয়ে আপনারা ঘুমিয়ে পড়ুন, সারা রাত তো আর হাঁটাচলা করা হবে না, মিশ্রণটা পায়ে থাকবে। এমনকি পরপর 2-3 দিন ব্যবহার করুন, দেখবেন আপনাদের পা ফাটার সমস্যা কোথাও উধাও হয়ে যাবে। আর পায়ের গোড়ালি, পায়ের পাতার যে চামড়া একেবারে নরম কোমল হয়ে যাবে। একেবারে ঘরোয়া একটি টোটকা। আর যেগুলো ব্যবহার করেছি সেগুলো আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। তাই নির্দ্বিধায় আপনাদের যাদের পা ফেটে যায় শীতকালে, তারা অ্যাপ্লাই করুন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই যে মিশ্রণটা তৈরি করেছি, এটাকে আপনারা অবশ্যই ফ্রিজে রেখে ব্যবহার করবেন, 7 দিন নষ্ট হবে না। তাই শীতকালে অনেকেরই কিন্তু এরকম পা ফাটেই গোড়ালি। আশা করছি রেমেডিটি অ্যাপ্লাই করুন, কেমন রেজাল্ট পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন।